আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও চলে আসি, চমক একটা ভিডিও হবে, সেটা হবে বইয়ের প্রোডাক্ট। এটা হচ্ছে রংপাসাদের মারিয়া, খুবই চমৎকার একটা বই নিয়ে চলে আসে ভাইয়া। হাতের নাগালে একবারে কম প্রাইজে দিচ্ছি আমরা টপ এট কালেকশন থেকে এরকম বইয়ের কালেকশন। মাত্র বারোশো নব্বই টাকা থেকে শুরু, তিন হাজার টাকার মধ্যে অসংখ্য ডিজাইন, অসংখ্য ক্যাটালগ বই চলে আসছে ভাইয়া। তারপর দেখাবো আপনাকে আগানুরের এই একটা প্রোডাক্ট ভাইয়া। যারা যারা প্রোডাক্ট চাচ্ছেন দেখার মতো একটা প্রোডাক্ট নিয়ে যান ভাইয়া। এটা হচ্ছে আগানুরের একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট। কালো হবে মাত্র দুটা করে কালার, জাস্ট একটা স্ক্রিনশট, এটা প্রাইসটা জেনে নেবেন ভাইয়া। অনেক চমৎকার একটা ড্রেস, এই যে দেখেন মাশাআল্লাহ, পুরো বডি কাজ করার ভিতরে কালার হবে দুটা করে কালার ভাইয়া, এর থেকে কম কালার কোথাও পাবেন না। অল ওভার কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন। আমরা আমার ঠিকানা বলেছি ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, আর আমাদের শপের নাম হচ্ছে টপ এট কালেকশন ভাইয়া। টপ এট কালেকশনে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসে, যেটা আপনাদের হাতে যে রেটটা আপনার আছে, যে সর্বনিম্ন চারশো নব্বই টাকা থেকে শুরু তিন হাজার টাকার মধ্যে আমাদের এখানে প্রোডাক্ট আছে। কোনটা কত প্রাইস অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে জেনে যাবে না। এইরকম কিন্তু মানে ক্লাসিক্যাল একটা ড্রেস, এগুলো নিচে প্যানেল দেখেন কত সুন্দর কাজ করা এবং বডিতে কাজ করা, গলায় কাজ করা। কালার হবে এক একটা ডিজাইনে চারটা করে কালার হবে ভাইয়া, চারটা করে কালার। প্রতি আমাদের পুরো শোরুমে দেখেন প্রোডাক্ট আর প্রোডাক্ট, এখানে প্রোডাক্ট ভাঁজ হচ্ছে দেখেন, নতুন প্রোডাক্ট এখানে ভাঁজ হচ্ছে, এক নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছে আমরা সবসময়। এখানে দেখেন আমরা লোন প্রতিদিন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সেল হচ্ছে। যারাই আসতেছে ভাই আশি পিস, নব্বই পিস, একশো পিস করে প্রোডাক্ট নিচ্ছে। আর এইদিকে আমি কিছু প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বইয়ের যে একটা প্রোডাক্ট তাওয়াক্কাল ব্র্যান্ডের, এই দেখেন এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের আজরিন, এই প্রোডাক্টটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এরকম তো অসংখ্য ডিজাইন পাবেন টপ এট কালেকশনে। যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই লোকেশনটা ট্র্যাক করবেন, ঢাকা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন। এরকম অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন টপ এট কালেকশন ভাইয়া। মাত্র চারশো নব্বই টাকা থেকে শুরু, তিন হাজার টাকার মধ্যে। এটার প্রাইসটা কত অবশ্যই আপনার স্ক্রিনশটের মাধ্যমে জেনে যাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও আবারও চলে আসবো। আসসালামু আলাইকুম।